ভোটের আগে শাসক দলে ভাঙন। ময়নাগুড়ির পরিবর্তন সভাতে সুকান্ত মজুমদারের হাত ধরে bjp তে যোগদান করলেন ময়নাগুড়ির শিবম বসুনিয়া ও তার ছেলে শশাঙ্ক বসুনিয়া। একদা জলপাইগুড়ি শহরে শিবম বসুনিয়া প্রভাবশালী তৃণমূল নেতা হিসেবেই পরিচিত ছিলেন। কিছুদিন আগেই বিপ্লব দেব ও সুকান্ত মজুমদারের সঙ্গে তাঁর সাক্ষাৎ রাজনৈতিক মহলে জল্পনা সৃষ্টি করেছিল।
এবং যিনি
ঐতিহাসিক পরিবর্তন সংকল্প সভা, এই সভায় উপস্থিত আমাদের প্রধান বক্তা প্রাক্তন রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী sukantamajumder মহাশয়, উপস্থিত প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি সম্মানীয় শিবম বসুনিয়া মহাশয়কে বরণ করে নিচ্ছে আমাদের মহিলা মোর্চার নেতৃত্ব।
ভারত মাতা কি জয়।
টাকা চলে আসলো। তো বুঝতেই পারছেন যে বাংলার কি অবস্থা, ডিএ নেই, সরকারি কর্মচারীদের ডিএ নেই, হ্যাঁ, কর্মসংস্থান নেই। আজকে কলেজে, আপনি কলেজে, আমি ময়নাগুড়ি কলেজে জিবি মেম্বার, ময়নাগুড়ি কলেজে আজকে মাত্র আমাদের 3000 ছাত্র ভর্তি হয়, মাত্র 1500 ভর্তি। পিডি ওমেন্স কলেজে মাত্র। আমরা তো 98 সাল থেকেই দলটা করি। আমি প্রথমে ছাত্র পরিষদের সভাপতি ছিলাম ব্লকে, তারপরে 2008 সাল থেকে আমি যুব সভাপতি ছিলাম ব্লকের, তারপরে আমি 12 সাল থেকে জেলার ভাইস প্রেসিডেন্ট ছিলাম 2022-23 পর্যন্ত। তারপরে জেলা কমিটির মেম্বার 18 থেকে 23 পর্যন্ত ছিলাম, আর পঞ্চায়েত সমিতি হচ্ছে 2018 থেকে 23 অব্দি ছিলাম।